জাতীয় কাজ না করলে, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে কাজ না করলে কেউ মেজর জেনারেল হইতে পারে না। অর্থাৎ যতজন মেজর আছে কিছু না কিছু করে উঠছে, কিছু না কিছু মানে হচ্ছে ক্ষমতার অপব্যবহার করেছে তারা আওয়ামী লীগের পক্ষে, তারপরে তারা নাকি প্রমোশন পেয়েছে মেজর জেনারেল। আমি আরেক জায়গা থেকে শুনেছি যে ইনারা নাকি 18 পাতা 20 পাতার নাকি কোয়েশ্চেনিয়ার দিয়েছে ভারতের কাছে। ভারতের কোয়েশ্চেনিয়ার হওয়ার পরে ভারতের অ্যাপ্রুভালের পরে ইনারা জেনারেল হয়েছে। সুতরাং এদেরকে যদি সরিয়ে দেওয়া হয় কি হবে আর্মিতে? আচ্ছা, আপনি একটা জিনিস চিন্তা করেন যে 72-এ যখন বাংলাদেশের আর্মি তৈরি হয় তখন তো উপরে কোনো অফিসার ছিল না। তখন হাইয়েস্ট অফিসার ছিল জিয়াউর রহমান, খালেদ মোশাররফ, শফিউল্লাহ। কই কোনো অসুবিধা তো হয়নি, আস্তে আস্তে উঠে গেছে। এখন যে ব্রিগেডিয়ার আছে তাদেরকে দিবেন, কথার কথা যে আওয়ামী গুলোকে বাদ দিবেন। এটা কিন্তু খুবই সহজ আর্মিকে ঠিক করা, কিন্তু আর্মিকে ঠিক করা হয়নি এখন পর্যন্ত। যে নিরাপত্তা উপদেষ্টা সে কিন্তু আওয়ামী লীগের সাথে তার একটা মানে কানেকশন আছে বলে কিন্তু সন্দেহ করা হয়। এবং এই লেফটেন্যান্ট জেনারেল হাফিজকে আমি এখন পর্যন্ত দেখি নাই। এই আর্মির কারণে ওই যে 600 জন 616 জন তারা কোথায় কোথায় চলে গেল আমরা জানি না। আমরা জানি না ভিতরে এখনো কেউ আছে কিনা। মাঝে মধ্যে বলা হয় হারুন আঙ্কেল হারুন, সে নাকি সিএমএইচ। কিন্তু বলেছিলাম প্রফেসর ইউনূসের কাছে, আমি আপনার এখানেই বলেছিলাম যে উনি যদি যত অফিসাররা চাকরি হারিয়েছে, তারা চাকরি হারিয়েছে অযোগ্যতার জন্য না, তারা চাকরি হারিয়েছে কারণ তারা হাসিনা সরকারের কাজ করে নাই, হাসিনা সরকারের তেল মারে নাই, সেই জন্য তারা চাকরি হারিয়েছে। তাদেরকে আপনি ইন্ডাক্ট করেন, তাদেরকে they can be the vanguard, এটা উনি এখনো করেন নাই। দ্বিতীয় কথা আমি বলতে চাই যে উনি কি করবেন পুলিশের ব্যাপারে আমরা কি কিছু জানি? পুলিশকে কিভাবে আমরা এটাকে শক্ত করব, পুলিশকে আমরা কিভাবে কাজে লাগাবো, এটা কি কোনো আইডিয়া আছে? আমি দেখলাম যে রিজওয়ানা হাসান জাতিসংঘের কাছে বলছে জাতিসংঘ জানাবে। আমাদেরকে কি সব জাতিসংঘ করে দিবে? ওই ব্যুরোক্রেটরা, ইন্টারন্যাশনাল ব্যুরোক্রেটরা এসে কতগুলো ফাইল দিবে, কতগুলো নোট ইয়ে দিয়ে দিবে, আপনার ওই যে কতগুলো আপনার রিপোর্ট, বাস আমাদের হয়ে যাবে, রিপোর্ট অনুযায়ী আমাদের কাজ হয়ে যাবে। আপনি তো ইচ্ছা করলে কনসালটেন্টও আনতে পারেন, ম্যাকিনজিয়ান কোম্পানিকে নিয়ে আসেন, ওরা তো আপনি টাকা দিলে ওরা আপনাকে একটা রিপোর্ট দিয়ে দিবে যে এইভাবে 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 পুলিশকে সাজাও, হয়ে যাবে। তাহলে সবাই দিবে। এটা এইভাবে হবে না। কিভাবে হবে সেটা আমাদেরকে ঠিক করতে হবে। যেমন ধরেন আমি মনে করি যে এই জন্য বলছিলাম ওই যে ওই আর্মি অফিসারদের অনেককে আপনি পুলিশের অফিসার করতে পারেন, এটা আগে হয়েছে, এটা করা যায়, ল্যাটারাল এন্ট্রি বলে। আমি মনে করি যে আচ্ছা এখন আমরা আসি একটু, আমি পুলিশ নিয়ে একটু কথা বলতে চাই। এটা আমি আমার একটা আইডিয়া, জাস্ট একটা আইডিয়া আমি একটা থ্রো করতে চাই। এই জিনিসগুলো যদি না করেন ইয়ে হবে না। সেটা হচ্ছে যে পুলিশের সমস্যা হচ্ছে পুলিশ বাইরে যেতে ভয় পাচ্ছে, পুলিশ তদন্তে যেতে ভয় পাচ্ছে যে তাকে অ্যাটাক করা হবে।
তাহলে এটা সমাধান কি? সমাধান আমি মনে করি, এটা আমার ধারণা, এর মধ্যে অনেক ভুল থাকতে পারে, এটার মধ্যে আমি বলছি না যে এটা একবার, এর মধ্যে ভুল থাকতে পারে। সেটা হচ্ছে যে আমি মনে করি যে বাংলাদেশের পিওরেস্ট এলিমেন্ট হচ্ছে আমাদের ছাত্ররা। কয়েকদিন আগে ডক্টর ইউনূস বলতেছিলেন না, ওই যে কোথায় কোন একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে উনি এখান থেকে বসে বলতেছিলেন যে তোমরা আসো বাংলাদেশে, এসে দেখে যাও, তোমরা যদি না দেখো তোমরা একটা কিছু মিস করবা, বলতেছিলেন না? ওখানে বলতেছিলেন যে দেখো এখানে সবাই দেওয়ালে দেওয়ালে বিপ্লবের ছবি আঁকছে, গ্রাফিটি আঁকছে। এখন তো গ্রাফিটি আঁকা শেষ, ছাত্ররা এখন কি করবে? আমি মনে করি এই ছাত্রদের আপনি এক একটা গ্রুপ দিয়ে দেন, থানায় থানায় গ্রুপ দিয়ে দেন। হ্যাঁ, বিদ্রোহী ছিল, হ্যাঁ, থানায় আপনি এক একটা টিম বানায় দেন, ছাত্ররা পুলিশের সাথে যাক বাইরে, ছাত্ররা ওখানে বসে থাকুক, ছাত্ররা পুলিশের সাথে কথা বলুক, ছাত্ররা বুঝুক পুলিশের মধ্যে কি হয়, ছাত্ররা বুঝুক এসআই কি করে। আমি মনে করি যেখানেই আপনি দেখবেন যে ওখানে কোনো সমস্যা হচ্ছে, ওখানে আপনি একটা টিম পাঠিয়ে দিবেন ছাত্রদের, ওই এলাকার ছাত্ররা যাক, তাদের দরকার হলে একটা আপনি জ্যাকেট দিয়ে দেন, ওই যে একটা কোট থাকে না, ছাত্র volunteer, that's good enough, but they should go. এই যে সব পালিয়েছে, এই যে হাজার কোটি জোবাইরের কথা বলছে, হ্যাঁ
না, আমি আপনার কাছে আমারও একটা প্রশ্ন, দর্শকরা ওই বিষয়গুলো আমরা আসলে ক্লিয়ার না।
বলেন বলেন।
বর্তমানে যে আমরা ইন্টারিম যে গভর্নমেন্টটা চলছে, এটা কি সাংবিধানিক ভাবে চলছে না একটা ডক্ট্রিন অফ নেসেসিটি?
না,
মানে সংবিধানে তো যদি বিপ্লবী সরকার হয় তাহলে তো সংবিধানটা ওনারা বিপ্লবের মতো কাজ করবেন, কিন্তু এক জায়গায় কোনো কোনো জায়গায় আবার সংবিধানের কথা ওনারা বলছেন, তো আসলে একটু কনফিউজিং।
it is confusing. আচ্ছা, এখানে আমি এটা নিয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এটা সাংবিধানিক সরকার হতে পারে না, কারণ সংবিধানের থেকেও এই অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু নাই, এবং একটা তথাকথিত ইলেক্টেড সরকারকে কিভাবে ফেলা হবে এখানে ওখানে লেখা নাই যে ছাত্ররা আসলে উনি পালিয়ে যাবেন তারপরে এইরকম সরকার হবে।
এটা নিয়ে
সেই জন্যই এখন যেগুলো হচ্ছে এটাকে আমরা বলি হচ্ছে গিয়ে ডিফ্যাক্টো, অর্থাৎ কাজগুলো হয়ে যাচ্ছে, হয়তো পুরোপুরি এগুলো আইনিভাবে সিদ্ধ নয়। সেই জন্য আমি কিন্তু আগের থেকেও বলেছিলাম যে উনি একটা গণভোট দিয়ে দিক, এখনই গণভোট দিয়ে একটা সিদ্ধি হয়ে যাক, কিন্তু উনি তা করেন নাই। সো এখন এটা যেটা হবে সেটা হচ্ছে ভবিষ্যতে যখন গণপরিষদ বা কিছু করবেন উনারা, তখন এই জিনিসগুলোকে উনারা লিগালাইজ করবেন। কিন্তু বর্তমানে এটা পুরোপুরি চলছে হচ্ছে এক ধরনের অলিখিত আমাদের চুক্তি আছে, সোশ্যাল কন্ট্রাক্ট আছে। আমরা একটা চুক্তি করছি, আমরা চুক্তি করছি যে আওয়ামী লীগকে সরায় দাও, ভালো লোককে বসাও, আমরা তোমাদেরকে মানবো। কথা বুঝতে পারছি? আমরা সেই হিসেবে কাজ করছি।
জি।
পুলিশ বাহিনীটা আগে একটু করি। পুলিশ বাহিনী যে নৃশংসতা করেছে, আপনি তো এটাকে এড়িয়ে যেতে পারবেন না, এটাকে আপনি এড়িয়ে যেতে পারবেন না। ওখানে যারা সিপাহী ছিল তারাও গুলি করেছে, এরকম ভিডিও আছে তো, আপনারা আমার থেকে বেশি জানেন। প্রচুর ভিডিও আছে যেখানে যাত্রাবাড়িতে গুলি করছে, একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক। তারপরে ওই যে আজকে বেরিয়েছে যে বাইপাইলে গুলি করে আর লাশ পুড়িয়ে দিয়েছে, নৃশংসতা তো করেছে। এবং এরা কিন্তু এদের অফিসাররা সব লাপাত্তা, এদের এসআইরা লাপাত্তা, এখন পর্যন্ত কিন্তু কিছু করা যায় নাই। এবং এখানে এটাকে কিভাবে এখন পর্যন্ত আমি একটা জায়গায় দেখলাম যে থানা খুলছে, কিন্তু তারা এখন আর বাইরে টাইরে যায় না, বাইরে গেলে দলে যায়, কারণ তারা খুবই ভীত। এখন এইটাকে আপনি ঠিক করবেন কি করে? এখন আসেন দেখেন, ওয়াকারুজ্জামানের সাথে নাগরিক টিভির একটা সাক্ষাৎকার হয়েছে, আমি একটু শুনলাম। সেখানে ওয়াকারুজ্জামান সাহেব কি বলতেছেন? ওয়াকারুজ্জামান সাহেব বলতেছেন যে আমলারা, মানে আমি উনার মেইন কথাটা বলি, যে আমলারা সরকারের পক্ষে কাজ করবেই। অর্থাৎ আমাদের এখানে জেনারেলরা যারা আছে তারা কাজ করছে করছে, হ্যাঁ, যদি তারা কোনো ক্রাইম করে থাকে তাহলে তাদেরকে বিচার হবে। এখন বিষয়টা হচ্ছে যে উনার ইনকোয়ারি কিরকম হচ্ছে, উনি কি তদন্তের জন্য কি উনি একজন অফিসারকে দিয়েছেন, নাকি 10 জন অফিসারকে দিয়েছেন, নাকি 25 জন অফিসারকে দিয়েছেন? আপনি দেখেন যে উনার যে জেনারেলরা আছে এবং অবসরপ্রাপ্ত জেনারেলরা যারা আছে, তাদের অনেকেই কিন্তু প্রচুর সম্পত্তির মালিক। যেমন জেনারেল আজিজের সম্পর্কে, তার সম্পত্তি নিয়ে তো রিপোর্ট হয়েছে একেবারে একদম অ্যাড্রেস দিয়ে দিয়ে। তো এই মানুষগুলোকে খালি অ্যান্টি করাপশনে ধরা হচ্ছে না কেন? আর বাকিটা বাদ দিলাম, এটা তো ইজি ইজি,
রাইট।
এটা তো ইজি। কিন্তু আমি মনে করি ওয়াকার সাহেব তখন কি বলতেছেন, এটা উনি কেন করছেন না? ওয়াকার সাহেব বলতেছেন যে দেখেন সবাইকে এভাবে ঢালাওভাবে ধরা যাবে না, দেখেন ধরা হয়ে ঢালাওভাবে হয়েছে সেই জন্য কিন্তু পুলিশ কলাপস করছে, আমি চাই না আর্মি কলাপস করুক। আমি এইটার উত্তরে বলতে চাই যে এই দুইটা কিন্তু ভিন্ন জিনিস। পুলিশ কলাপস করছে কারণ হচ্ছে যে পুলিশের উপরে আমাদের জনগণ অ্যাটাক করেছে, আক্রমণ করেছে, এই জন্যই পুলিশ কলাপস করেছে। পুলিশ আজকে বাইরে যেতে পারছে না কারণ তার উপরে আক্রমণের ভয় আছে, তাকে আক্রমণ করা হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ করা হচ্ছে যে তার যে নৃশংসতা ছিল গত 15 বছরে, সেইটার ফলে যে ক্ষোভ হয়েছে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ।
আর্মির সাথে কিন্তু এরকম কোনো সম্পর্ক নাই। আর্মির সাথে জনগণের কোনো খারাপ সম্পর্ক নাই, খুবই ভালো সম্পর্ক।